আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি অবস্থান করছি গাভী গরুর হাটে। কিন্তু প্রচুর পরিমাণ গাভী গরুর কালেকশন আজকে, প্রচুর কালেকশন ইসলামপুর নাপিতার চর গরু হাটে। ভাই এটা কত যাইতেছেন? কত যাইতেছেন?
চাইতাছি এক লাখ দশ,
এক লক্ষ দশ টাকা দাম না? কত হয়েছে এ পর্যন্ত দরদাম?
কইছে আশি,
আশি। বাছুর ছাড়া?
আশি নব্বই।
বাছুর নাই না?
না না
আশি নব্বই পর্যন্ত দরদাম হয়েছে না? আপনার টার্গেট কেমন আছে এটা বেচা বিক্রির?
যাবো ওটা হাটের উপরে, ওটা হাটের উপরে
হ্যাঁ, টার্গেট কেমন তাও কত হলে ছাড়বেন?
দেখা যাক, দাম তো করা যাবে, ওটাকে অগ্রিম বলা যাবে নাকি।
ঠিক আছে ভাই। দর্শক দেখতেই পাচ্ছেন আজকে প্রচুর কালেকশন। এই যে এখানে কিন্তু দর কষাকষি চলছে। কোন কোন গরু এটা?
এই গরু, এই গরু
এটা কত? কত?
চুয়াল্লিশ, চুয়াল্লিশ কইছি, হ্যাঁ চুয়াল্লিশ বলছি, পঁচল্লিশ,
চুয়াল্লিশ আপনি বলছেন, চাইছে কত?
দুই হাজার বাড়াই যাইছি, দুই হাজার ছয়চল্লিশ চাইছি।
হ্যাঁ, ছয়চল্লিশ চাইছেন। দুই হাজার টাকার জন্য গরু তুবেন?
দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা
হ্যাঁ, আপনি একটু কমান। হ্যাঁ চাচা একটু বাড়াক। এই দুই হাজার টাকার জন্য গরু থুয়ে যায় না, বুঝছেন?
কম হইলে নিয়ে যাচ্ছে
যেহেতু পছন্দ হয়ে গেছে গা, সন্ধ্যা হয়ে গেছে গা, আপনি একটু কমায় নেন ভাই, যায় না।
আনলে যাই গে
না আমার কবার কিনুন আছে দুই হাজার টাকা চাইছি।
বললাম আমি তো মনে হয় রানে পালন
এ ভাই ভাই হালকা একটু বাড়ান, বাড়ান বাড়ান।
না আর বারবার আর বাড়ান যাওয়ার ওর ও গেছে, ওর খালি আসলে খালি চাঙ্গারি
চাচা আপনার কি দেওয়া যায় না? দেন, দিয়ে দেন, না হলে সন্ধ্যা হয়ে গেছে গা, শেষ দিন, বুঝেন নাই?
আসলে কানা চাঙ্গারি না তাহলে গেলাম গা।
শেষ দিন। চুয়াল্লিশ হাজার টাকা কিন্তু দরদাম দিয়েছে, ছয়চল্লিশ হাজার টাকা কিন্তু বলেছে। দুই হাজার টাকার জন্য কিন্তু গরু বিক্রি হচ্ছে না।
না চলে দিত না
হ্যাঁ,
এখন আরো মধ্যে আমি দুই হাজার চাইছি না, এগুলো মাত বড়ি করছে, মাত বড়ি করছে।
আপনারা কি গরু কিনতে আইছিলেন না বিক্রি করতে? বিক্রি করছেন। কোন জায়গা থেকে আসছেন? ঢাকা থেকে।
ঢাকা বিক্রি করছে।
ঢাকা বিক্রি করছেন না?
আইসক্রিম।
গরম আইসক্রিম। চাচা কত যাইতেছেন এটা? বিক্রি হয়েছে? ভাই কোনটা কিনলেন? কোনটা কিনলেন?
দাম কইছি দেয় না।
কত বলছেন এটা?
বলছি একাশি চাইছে নব্বই, এই লোক কিরা কাটছে নব্বই এরকম বেছে না, একাশি চাইছে।
চাচা কমা যাবো না কে? হ্যাঁ,
একাশি বলছি, ন্যাংটা করে হাত তোলা দেবো না। ওপরে
একাশি বলছে।
দিবেন মুরব্বী, দিবেন
আপনি কত চাইছেন? নব্বই।
মুরব্বী, দিবেন
বাটার রেট, বাটার রেট সন্ধ্যার একদম লাস্ট দিনের শেষ দাম বলে দেন, কত হলে ছাড়বেন?
বলেন, একাশি বলেন,
হ্যাঁ, কত হলে ছাড়বেন কোন? এক হাজার কম।
চলবো না।
আপনি বাড়ান
আরো পাঁচশো, আরো পাঁচশো, একাশি হাজার পাঁচশো
আরো পাঁচশো, একাশি হাজার পাঁচশো।
দিবেন?
দিবেন না চাচা, দিবেন না।
দিবেন না? না দিলে বাপ ধরে যাবো।
বাড়ির তো কিরা গাড়ি আইছে চাচা? ছোট ভাই কত চাইতেছো এটা?
আশি হাজার টাকা দাম।
যাব।
কত বলছে চাচা?
দাম বলতেছে না কত দাম? ষাট হাজার দাম করছে। হ্যাঁ, পঁয়ষট্টি দাম করছে।
পঁয়ষট্টি দাম বলছে।
দিবা চৌষট্টি হাজার দিবা, চৌষট্টি দিবা না? না দিলে জোর নাই।
না দিলে জোর নাই।
চৌষট্টি।
চৌষট্টি বলছে।
আচ্ছা পঁয়ষট্টি দিবা? হ্যাঁ।
পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু দরদাম দিয়েছে দর্শক ইসলামপুর নাপিতারচর গরুর হাট থেকে কিন্তু।